এই যে অবশেষে আমাদের বাড়ির যে রাস্তাটা, রাস্তার ঢালাই কাজ চলতেছে, আজকে থেকে শুরু হয়েছে। আর আজকে ঢালাই কমপ্লিট হয়ে যাবে বাড়ির রাস্তার। সকাল সকালে লোকজন চলে আসছে সবাই। এই রাস্তার উপরে ঢালাই চলবে। তো এটা দেওয়া হয়েছে সারা রাত্র, পানি দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। পুরাটা রাস্তা কীভাবে ঢালাই হচ্ছে, কতটুকু হচ্ছে, আমি সবটাই দেখানোর চেষ্টা করব। এই দিকটা মালটা মিক্স করা হইতেছে। ওই দিক দিয়ে ঢালাই ঢালা হচ্ছে, আর ফার্স্ট টাইম ঢালাই ঢালবে। ঢালাই ঢালা হইছে। ঢালাই নিয়ে যাচ্ছে আমাদের ওই শেষ মাথা থেকে ঢালা হবে, বিশেষ করে মেম্বারের বাড়ি বরাবর থেকে। ও কাঠ দিছ, কাঠ গেছে গা ফুইরা রে, কাঠ বালা ডেকে দে। এই যে ঢালাই বালুর মধ্যে ঢালতাছে, কি হেডা ঢালাই। এই যে। 4 ইঞ্চি ঢালাই অর্ডার আইছে, 4 ইঞ্চি করে পড়বো। ওইখান থেকে ঢালাই মাখতাছে আর এই দিকটা দিতেছে।
তা তো লু হই না।